বিষ খাওয়াই মেরা ফেলো, ভাতের ভিতরে বিষ দিয়ে মেরা ফেলো, তাহলে তো তুমি আর আমি একবারে নিশ্চিন্ত দুজনে মিলে সংসার করতে পারবো।
পাকনামি দেখাস। হ্যাঁ, এই যাই উঠ। তুমি তো একটু কামাই রোজগার করো না, তাহলে কেমনি করবো বলো? আর শুনো, আমার এই জায়গার সময় যা আছে সব তো আমার জামার নামে লেখা।
তুমি আমাকে সুন্দর করে স্পষ্ট ভাষায় বললেই তো পারো যে তোমাকে আমার ভালো লাগে না, তোমার সাথে আমি সংসার করব না, আমার অন্য কাউকে ভালো লাগে, আমি অন্য কাউকে পছন্দ করি, আমি স্বেচ্ছায় তোমাকে মুক্তি দিয়ে দেবো।
আসছো তুমি?
চলো, খিদা লাগছে অনেক, খাবার দাও।
খাবার দেবো মানে? আমি বুঝলাম না, তুমি বাসায় এসো, ফিরে এসো, বা তারপরে খাবার খাবা। আর খাওয়ার জন্য পাগল হয়ে গেছো আজকে।
এত কথা বললো না তো, অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও আগে।
ফ্রেশ হও তুমি, এভাবেই খাবা?
যাও তো, যেটা বলছি এটা করো।
আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসতেছি। এই নাও তোমার জন্য খাবার।
উফ, মাংস দেখি,
খাও, আজকে অনেক মজা করে রান্না করছি।
আমার ফেভারিট খাবার।
দুলাভাই, আপনি এই খাবার খাবেন না।
কিরে মনিকা, তোর দুলাভাইয়ের অনেক খিদে লাগছে, ওই জন্য খাইতে দিছি, তুই ভাতগুলো খাইতে দিলি না কেন?
দুলাভাই, আপনি এই খাবারটা খাবেন না, আমার রিকোয়েস্ট আপনার কাছে।
কেন, সমস্যা কি?
না, খাবারটা খাবেন না আপনি।
কেন খাবে না? তুই ছোটুর মধ্যে থাক, তুই যা রুমে যা। এই তুমি বসো, খাও তোমার।
না দুলাভাই, আপনি খাবারটা খাবেন না। আপু, তুমি কেন দুলাভাইকে খাবারটা খাইতে দিছো?
তোর বললাম না তোর দুলাভাইয়ের খিদে লাগছে।
দুলাভাই কি দাঁড়াস, আমি দুলাভাইয়ের ভাত এনে দিই।
আচ্ছা তুমি খাও তো, ওর কথা শুনে না, কোনো সমস্যা নেই, তুমি খাও তো।
আচ্ছা সমস্যা কি? এই ভাতে সমস্যা কি? খায়
না দুলাভাই,
কি বাসি ভাত? হ্যাঁ, কথা বলো না কেন, এগুলি বাসি ভাত?
আর তুমি রাখো। এই তুই যাবি না দেখে?
আমি যাবো না এখান থেকে।
কি তরকারি বাসি?
কিচ্ছু বাসি না, আমি তোমার জন্য নিজে হাতে ভালোভাবে রান্না করছি,
তাহলে খাই আমি, খিদা লাগছে তো, অনেক খিদা লাগছে।
তুমি খাও তো।
দুলাভাই, আপনাকে আমি এই ভাত খেতে দিব না।
আমারে খাইতে দাও, আমার প্রচন্ড খিদা লাগছে, তুমি জানো খিদায় আমার কলিজা রুহু সব বেড়ে যেতেছে।
আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি, আমি যেটা আনবো সেটাই আপনি খাবেন।
মনিকা, তুই কিন্তু বেশি বাকনামি করতেছ, দে বাদ দে।
না, আমি ভাত দিব না দুলাভাই, খাইতে দিব না আমি।
আচ্ছা তোমরা দুইটা বইনে কি শুরু করছো আমি বুঝতেছি না কিছু, বলবা তো আমারে।
সমস্যাটা কি?
আমার কোনো সমস্যা নাই দুলাভাই, আপনি আপাকে এই ভাতটা খাইতে বলেন।
খাবে, সমস্যা কি?
বলেন।
আচ্ছা আমি খাওয়াই দিই, তুমি না আমার হাতে খাও।
আরে রাখো, আমি খাইছি, একটু আগে ভাত খাইছি, এটা তোমার জন্য নিয়ে আসছি।
আরে এক লোকমা খাও না, আমার হাতে তো খাও তুমি অনেক সময়।
আমি খাবো না, আমার পেট ভরা, তুমি খাও।
এক লোকমা খাইলে কি তোমার পেট ভরে যাবে?
আচ্ছা শোনো, তোমার না বেশি খেতে লাগছে, আমি তোমার খাওয়াই দিই, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, তুমি আগে খাও, তারপরে তুমি দুলাভাইয়ের খাওয়া দিও।
আমি খাবো না, তোর সমস্যা কি?
তুমি খাও, তুমি এক বেলা খেলে তো কিছু হবে না, বেশি ভাত তো কমে যাবে না। এক বেলা তুমি খাও, তারপর দুলাভাইয়ের খাওয়া দিও।
বেশি পাকনামি কে দাস করে? হুম,
আমি বেশি পাকনামি করতেছি না, দুলাভাইয়ের এই ভাত তুমি খাওয়াইতে পারবে না।
আচ্ছা শোনো না, তুমি এক লোকমা খাও, আমার এক লোকমা দাও, হয়ে যাবে। না
আমি বলছি না আমি খাইছি, আমি তোমার খাওয়াই দিই।
ও যখন এত করে বলতেছে তুমি এক লোকমা খাও না, সমস্যা কোথায়?
আমি খাবো না।
আচ্ছা আপু, তাহলে আমি তোমাকে খাওয়াই দিই। হ্যাঁ
তুই পাকনামি দেখাস? হ্যাঁ, এই যা উঠ। তোর আমি বলছি খাওয়াই দেওয়ার জন্য।
আচ্ছা সমস্যাটা কি বলো তো? এই মনিকা, কি হয়েছে? ভাত নিয়ে এত কাহিনী কেন?
দুলাভাই, আপনাকে এই খাবারটা আমি কেন খাইতে দিতেছি না জানেন?
না বলো।
তাহলে শোনেন।
আরে তুমি যাও তো।
বিশ্বাস করো, তোমার ছেড়ে না আমার চাইতে ইচ্ছা করতেছে না, মন চায় সারাদিন তোমার সাথে থাকি।
আরে এখন আমার জামাই এসে পড়বো, তুমি যাও তো, পরে এসো আবার।
প্লিজ আরেকটু থাকি না তোমার সাথে।
আরে অনেকক্ষণ তো থাকলাম, এখন যাও।
শোনো না, চলো না বেডরুমে যাই আরেকবার শুধু।
এই তুমি যাও তো, যাও। কি হয়েছে তোমার? আরে কি হয়েছে? উঠো তো, উঠো, ব্যথা হয়েছে? দেখি তো। ইস রে, অনেক ব্যথা পাইছো। ইস ব্যথা পাইছো। ইস, আমি অনেক জোরে দেখা দিচ্ছি, বুঝতে পারিনি। বুঝছো, তুমি ব্যথা হয়েছে কিন্তু আমার কলিজা মধ্যে যায় লাগছে। আমি তোমার অনেক ভালোবাসি, তুমি বুঝো না কেন? তুমি কি চাও যে আমার সংসারটা ভেঙে যাক?
শোনো, আমার না আর ইচ্ছা করে নাই পলা গলা দেখা করতে, আমার মন চায় সারা জীবন তোমার সাথে কাটাই আমি।
তুমি সারা জীবন কেমনে কাটাবো? তুমি তো একটু কামাই রোজগার করো না, তাহলে কেমনি করবো বলো? আর শুনো, আমার এই জায়গার সময় যা আছে সব তো আমার জামার নামে লেখা, বুঝো না?
তো এক কাজ করো, তোমার জামাইরা মেরা ফেলো,
কি বলো? আমি হয়তো মারতে চাই, কিন্তু কেমনে মারবো?
বিষ খাওয়াই মেরা ফেলো, ভাতের ভিতরে বিষ দিয়ে মেরা ফেলো, তাহলে তো তুমি আর আমি একবারে নিশ্চিন্ত দুজনে মিলে সংসার করতে পারবো।
তুমি কিন্তু ঠিক একটা কথা বলছো, কিন্তু বিষটা আমি পাবো কই?
সাথে করে নিয়ে আসছি আজকে।
তুমি নিয়ে আসছো? বের করো, বের করো দেখি।
সুন্দর কাজ করছো বুঝছো। আমি অনেকদিন ধরে প্ল্যানটা করতেছি যে বুইড়ারে মাইরে ফেলানোর জন্য। আমারও ভালো লাগে না বুঝছো তোমার ছাড়া।
শোনো,
আমার মন চায় সবসময় তোমার সাথে আমি থাকি।
কাজ করো, আজকে বুড়ার বিষ করে মারা ফেলাম।
তোমার ওটা বলা লাগতো না, আমি আজকে বিষ খেয়ে মেরে ফেলবো। আচ্ছা শোনো, তাহলে তুমি যাও, আমার জামাই বিষ খাওয়াই তারপর তোমার ফোন দিব, তুমি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করো আমার খুব ইচ্ছা করে
আচ্ছা যাও, যাও যাও তো, যাও। আমি কাজটা আগে সাকসেসফুল করি, ঠিক আছে? যাও, আজকেই করবো, তুমি রেডি থাকো, আমি তোমার ফোন যাও।
আজকেই কিন্তু করবা, ঠিক আছে? ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আজকেই বুড়া আজকে শেষ দিন। খাওয়াটা দিতেছি, দাঁড়াও। এই বুড়া মারা গেলে টাকা সম্পত্তি সব আমার হবে। তারপর আমার জানরে নিয়ে আমি সুখে শান্তিতে এই বাসায় থাকবো।
দুলা ভাই, এই জন্যই আমি আপনাকে খাবারটা খাইতে দিই নাই, এতক্ষণ বাধা দিতেছি খাবার না খাওয়ার।
আমার দিকে তাকাও, সমস্যা কি তোমার?
কই কিছু সমস্যা নেই।
ভালো লাগে না আমার?
কে বলছে তোমার ভালো লাগে না?
তুমি আমাকে সুন্দর করে স্পষ্ট ভাষায় বললেই তো পারো যে তোমাকে আমার ভালো লাগে না, তোমার সাথে আমি সংসার করব না, আমার অন্য কাউকে ভালো লাগে, আমি অন্য কাউকে পছন্দ করি, আমি স্বেচ্ছায় তোমাকে মুক্তি দিয়ে দেবো।
আমার ভুল হয়ে গেছে।
তুমি কেন আমাকে হত্যা করার জন্য খাবারের মধ্যে বিষ মিশিয়েছো? তো তোমার সমস্যাটা কি বলো তো?
তুমি জানো না তোমার সাথে কি আমি সারা জীবন এভাবে সংসার করবো?
কিভাবে করবা
আমি পারবো না। আমি একজনকে ভালোবাসি, আমি একজনকে ভালোবাসি, আমি ওর সাথে সারা জীবন থাকতে চাই।
বুঝি নাই। বিয়ের আগে এটা মনে ছিল না?
মনে ছিল আমি তো তোমার কাছে বিয়ে বইতে চাইনি, আমার বাপ মায় জোর করে তোমার কাছে বিয়ে দিছে।
বাবা মা জোর করে দিছে, বাসর ঘরেও তো বলতে পারতা, তখন বললো না কেন?
বলার সুযোগ পাইনি এই জন্য বলিনি।
সকাল বিকাল সন্ধ্যায় সব সময় আমি বাইরে গেলে ফোন দিছো, কখন আসবা, তোমাকে ছাড়া ভালো লাগে না। এখন হঠাৎ করে নিদ্রা কুসুম তেল এরকম পাম হয়ে লয়ে গেল কেন?
ওগুলো সব আমার নাটক ছিল,
সব তোমার নাটক ছিল,
আমি তোমার শুরু থেকে দেখতে পারিনি।
এই জন্য আমার হত্যা করতে চাইছো।
তো কি করবো, তোমার যত জায়গা সম্পত্তি সব তো তোমার নামে, তুমি না বললে তাহলে আমি পাবো না, এই জন্য আমি কি করছি।
হ্যাঁ, তুমি যদি একটা বার সুন্দর করে আদর ভালোবাসা দিয়া বলতো না, এই সম্পত্তি আমি বাইচা থাকতে তোমার নামে লিখে দিতাম। তোমার মতো একটা অমানুষ, নিকৃষ্ট একজন মহিলা অন্তত আমার স্ত্রী হইয়া একই ছাদের নিচে বসবাস করতে পারে না। ওঠো ওঠো, এখন এই মুহূর্তে আমি তোমাকে ডিভোর্স দিলাম। যাও, বের হও।
বেরিয়ে যাবো মানে? তুমি আমার কাবিনে টাকা দাও।
তোমার টাকা, তোমার কাগজ সময় মতো পৌঁছে যাবে তোমার কাছে। যাও, তুমি বের হইবা?
তুমি আমার এক্ষণ দিবা। কেন বেরোবো?
জুতা পেটা করতে করতে বের করুম এখান থেকে। যাও, আমি চাই না এলাকার লোকজন সবাই জানুক আর তোমারে রাস্তা দিয়ে বের হইলে অপমান অপদস্থ করুক। যাও।
আর শোন, তুই আমার বোন, তোর আমার বোন কইতে আমার লজ্জা লাগে। তুই আমার বোন না সৎ বোন? তুই আমার সব প্ল্যানগুলো তুই নষ্ট করে দিস। তোর আমি দেখেছি,
এই আমারই তো ভাবতে অবাক লাগতেছে যে এটা তোমার আপন মায়ের পেটের ছোট বোন। যাও বেরো, দাঁড়ায় আছো কেন এখনো? যাও না কেন? যাও, আবার দাঁড়ায় আছে।
দুইজনে দেখে নিব।
দুজন দেখে নেবো, যাও। মনিকা, তুমি সত্যিকার অর্থে আজকে আমার জীবন রক্ষা করছো। তুমি আজকে থেকে আমার ছোট বোন, তুমি এই বাড়িতেই থাকবা। তোমার যাবতীয় যা কিছু আছে কোনো কিছু টেনশন করবা না, আমি দেখবো সব, ঠিক আছে?
দুলাভাই আপনি ফ্রেশ হন, আমি আপনাকে খাবার দিয়ে আসছি।
যাও।